নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা ওফ ও ধামাকাদার ধামাকাদার। একটা আমাদের এখানে উঠেছিল না, বদল নাই কি বদল নয় বদলা চাই। আবার অনেকে বলেছিল বদলা নয় বদল চাই। বলো কোনটার মধ্যে ভোট বেশি পড়া দরকার, যে বদল চাই বদলা নয়, না বদলা চাই বদল নয়? <laughs> তো আমরা বলি এখন রব রব উঠে গেছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, এই ডিভোর্স কালকে হবে, এই ডিভোর্স পরশু হবে। তো এখন মনে হচ্ছে এটা বলতে ডিভোর্স নয় বদলা চাই, ডিভোর্স নয় বদলা চাই। বিয়ের জোর, বিয়ের জোশ, বিয়ের ইচ্ছা কার কার? হ্যাঁ, আমাদের সন্দীপের নয়, কোনো তাড়া নেই, সন্দীপের বিয়ের কোনো তাড়া নেই। হ্যাঁ, তো যাই হোক, কি হতে চলেছে তোমরা কাল পরশুর মধ্যেই বুঝতে পারবে। তো সন্দীপের ভিডিওটা আসলে পরে আরও ডিটেলসে নেক্সট ভিডিও হবে। আজকের ভিডিওতে কি কি বলবো? তো আজকের ভিডিওতে বলবো যে প্রথমে আগে বলে নিই যে এই লাল টমেটো ব্যাপারটা ভীষণ এনজয় করছে এই নচ্ছার মহিলা, দুশ্চরিত্রা, ক্যারেক্টারলেস, বহু পুরুষগামী এই মহিলাটা, মধ্যবয়স্কা মহিলা, হ্যাঁ মধ্যবয়স্কা মহিলা ভীষণ এনজয় করছে। তো যারা নোংরাটাকে এনজয় করে তাদেরকে তোমরা কিভাবে লজ্জা দেবে সেটা বলতে পারো? একে লাল টমেটো এটা নিয়ে এর মা থেকে মানে গুঁড়ো থেকে বুড়ো পর্যন্ত সবাই এনজয় করছে। প্রথমে নাকের লাল টমেটো একে ওই একটা মুখে একটা পেন্টের মতো করলো, সেটা নিয়ে এনজয় করলো। তারপরে মা কি বললো, লাল শাড়ি লাল টিপ নচ্ছার মেজে যায়, বারবার পিছে মুড়ে মুড়ে পিছনে তাকায়, এরকমই কিছু একটা গান আছে। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, বা শ্রীমতী না না নচ্ছার মেয়েটা, নচ্ছার মহিলা যে যায়, লাল শাড়ি লাল ড্রেস লাল গাড়ি নচ্ছার মেয়ে যে যায়, বারবার পিছনে যে তাকায় কি আসছে কি আসছে। হ্যাঁ না বন্ধুরা, তোমরা ভেবো না ও একা গেছে, আজকে বলছি ও যায়নি একা, ওর সাথে কেউ ছিল, সেই কেউ মেবি লাল টমেটো হতে পারে। আগে ও নীল পরতো, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। ও যখন থেকে ওই ফকলুর সাথে ওর সম্পর্ক ছিল তখন ফকলুর হয়তো ফেভারিট কালার নীল মেবি। তো আমি দেখেছি ওর যে কটা অনেকগুলো ছবি দেখেছি নীল শার্টে দেখেছি, তো ওই মনে হয় ওর চয়েসটা নীল, ওই জন্য ও বারবার নীল পরতো। ওই ভ্যালেন্টাইন্স ডেতেও দেখবে নীল ব্লাউজ পরা, কি রানি কালারের শাড়ি নীল পাড় বোধ হয়, এরকম একটা কিছু, ম্যাজেন্ডা কালারের শাড়ি এরকমই কিছু হবে, আর নীল শাড়িও খুব পরতো। তো এই তখন ছিল নীল, বাট এখন হয়েছে লাল। তো আমাদের যে লিগাল হাজবেন্ড তার কি পছন্দ জানেই না, তার কি পছন্দ কোনোদিন ভালোই তো বাসেনি ওকে। তাহলে ওর পছন্দ, ওর ভালো থাকা, ও কি ভালোবাসে কি ভালোবাসে না, যে সন্তানেরটাই জানে না তার সে জানবে স্বামীর। বিয়ের পর সন্তান হয়ে গেলে মানুষের ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে সন্তান মায়েদের কাছে, হ্যাঁ, তারপরে স্বামী। বাট স্বামী আর সন্তান একটা মহিলার কাছে ইকুয়ালি হয়, বাট একটু কিঞ্চিত যদি একটু হয় বেশি পাল্লাটা ভারী পড়বে সন্তানের দিকে, মাদের জন্যে না ডাইনিদের জন্যে, হুম ডাইনিদের জন্যে। তো যাই হোক, এই লাল টমেটো মেবি ওর সাথে গিয়েছিল, কারণ ওই যে মাঝ রাস্তা থেকে বললো কি যে ওর যে ড্রাইভার সে নাকি তার নাকি অন্য ভাড়া এসছে না কি এসছে, ওখান থেকে নাকি ছেড়ে চলে গেছে। ও মানুষকে কি গরু ছাগল ভাবে ও নিজেদের মতো? ও নিজে যে গরু ছাগল, মানে গরু ছাগলদের সাথে তুলনা করতেও আমার ঘৃণা লাগে। এবার ওদেরকেও মনে হয় কোলে জড়িয়ে আদর করি, ওদেরকেও রেসপেক্ট করি, ওদেরকেও ভালোবাসি, বাট এই মেয়েটাকে, এই মধ্যবয়স্কা দুশ্চরিত্রা বহু পুরুষগামী নছল্লা মেয়েটা, মহিলাটাকে নয়। এর সাথে গেছিল ওই লাল টমেটো, বা লাল টমেটো ছিল, গেছিল কলকাতাতে গেছিল, ছিল, ওখান থেকে ও ওখানে উঠে পড়েছে। মেবি যে কোনো একটা হবে, কারণ আসার সময় লাল টমেটোই গাড়ি চালিয়েছে। আর যদি অন্য কোনো ড্রাইভার থাকতো, যাওয়ার সময় পিছনে বসলো আর আসার সময় সামনে, কেন? ড্রাইভারের পাশে ঘেসে ঘেসে বসতে খুব ভালো লাগে নাকি? পুরুষ বলে? হ্যাঁ, পুরুষ বলে। <laughs> তো ড্রাইভারটা কে ছিল বলো তো বন্ধুরা? ড্রাইভারটা ছিল লাল টমেটো। ওই জন্য এখানে বসে বসে এক ঠাম্মাকে দিয়েছে পিছনে, ওই ঘটক ঠাম্মা, নাচুনি ঠাম্মা, বুঝেছো, মাতলি ঠাম্মা। হ্যাঁ, বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ একটা সিনিয়র সিটিজেন যে তার নাতনির এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর সবগুলোতে বসে বসে পিছনে পাখা দিয়ে হাওয়া করে, ওকে মাতলি বলবো না তো কি বলবো, নাচুনি বলবো না তো কি বলবো? ওই দিল্লিকা লাড্ডু না, জানি তো, ও ঠাম্মি, মাতলি ঠাম্মি, আপনি ইয়াং বয়সে কতগুলো ছোট, এক ডজন হয়ে গেছিলো বোধহয় নাকি আপনার? আপনার নিশ্চয়ই এক ডজন হয়ে গেছিলো, এক ডজন হয়ে গেছিলো বলেই না নাতনিকে পাঁচ নম্বর চার নম্বরে এত সহায়তা করছেন। হ্যাঁ, তো দিল্লিকা লাড্ডু, হুম, তো ওই ড্রাইভারের পাশে বসে বসে আসলো, আর ড্রাইভার মানে ওই লাল টমেটো, লাল টমেটো ড্রাইভার। তো ঠাকুমা তখন ওইখানে বসে বসে বলছে এত পয়সা নষ্ট করে না, ব্যাগ কিনে, এই কিনে সেই কিনে, মানে হবু জামাই, হবু হবু নাচ জামাই, হবু নাচ জামাইয়ের কাছে শোনাচ্ছে এত পয়সা নষ্ট করতে নেই, বুঝেছো? তো ওই ড্রাইভারটা ছিল লাল টমেটো। মেবি, আমি এটা আমার মনে হচ্ছে, তোমরা একটু ভালো করে মিলিয়ে সিচুয়েশনটা মিলিয়ে দেখবে, ওইখানে ছিল যেমনভাবে ফোকলাকে এতদিন ধরে লুকিয়েছিল, হাইড করেছিল, সেম সেম ওয়েতে। আর এত হাসি, এত উল্লাস কোথা থেকে আসে? ওখান থেকে ফিরে আসার পর আবার গেল ওই কাঁথা কম্বল কি সেলাই করতে দিয়েছে, চুড়িদার মুড়িদার, ওইগুলো আনতে, কারণ ওইগুলো পরে পরে না দেখাবে না, তুলে দেখাবে, এইদিকে সরিয়ে দেখাবে, নিচু হয়ে দেখাবে, এইভাবে দেখাবে, ওইভাবে দেখাবে, দেখাতে হবে না। হ্যাঁ, ও তো দেখায়, দেখলে না ফোকলাকে জামা তুলে দেখিয়েছে, অসভ্য দুশ্চরিত্র লম্ফর জানোয়ার, অসভ্য জানোয়ার মেয়ে, এগুলো ছাড়া আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, এবার শুনো, এবার ওরা ওরা মানে এডিট এডিট এডিট, হ্যাঁ হ্যাঁ, থামনেল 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 থামনেলে কি দিয়েছে বন্ধুরা? বন্ধুরা থামনেল বানানোর লোক চলে এসছে, লাল টমেটো, লাল টমেটো। কালকে একদিন আগের যে ভিডিওটাতে ও জাস্ট ও পারে না ওইসব বানাতে, আর ইচ্ছেও করে না, ওর পারেও না। তার জন্যে এখন এই যে মাল্লুদার দুশ্চরিত্রাটাকে এ ক্যাপচার করেছে না লাল টমেটো, তো এখন ওকে থামনেল বানিয়ে দিচ্ছে, নাহলে ও তো পারে না এসব। থামনেল দেখে বুঝতেই পারছো যে ওর বাস কি বাত না, ওর কম্মই না, ওর কম্মই না এটা। তো ওই কোর্টে বসে বসে, আবার কোর্ট নয়, কোর্ট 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 এরা আবার বলে কোর্ট, হ্যাঁ ওই কোর্টে বসে বসেও প্রেম করেছে, বুঝেছো, ওই লাল টমেটোর সাথে। আর লাল টমেটো কোর্টে বসে বসে অনেকটা টাইম ছিল তো, তো মা পাহারা দিয়েছে আর মেয়ে প্রেম করেছে কোর্টে বসে বসে। তো যাই হোক, প্রথম স্বামীর সাথে ডিভোর্স মামলার জন্যে কোর্টে গেছিলো আজকে। তো আজকে আর সেকেন্ড স্বামীর সাথে ডিভোর্সটা কবে হবে? ওখানে তো আইনের জটিলতা নেই, বাট সামাজিকভাবেও তো একটা ডিভোর্স হয় নাকি? না আমি মুখে ক্যামেরায় বলে দিয়েছি সেটাতেও হয়ে গেল, হয়ে গেছে ডিভোর্স। আচ্ছা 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 ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে কি করে সেকেন্ড স্বামীর সাথে তোর ডিভোর্সটা হয় সেটাও দেখা যাবে। দেখ, প্রথম স্বামী, তোর প্রথম স্বামী আর সেকেন্ড স্বামী, স্বামী স্বামী হুম তো প্রথম স্বামী আর সেকেন্ড স্বামী, এই দুটো স্বামী আর দুটো একটা সাইকেলের চাকা, আর তুই বসবি সিটে, দেখবি তুই চালাবি আর ওই চাকা দুটো ঘুরে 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 তোকে মাঝ গঙ্গায় গিয়ে ধাপাং করে ফেলে দেবে, বুঝেছিস? <laughs> বুঝেছিস? আচ্ছা, তোর জন্যে এ বললো আজকে মিউচুয়াল, মিউচুয়াল করে নাকি ডিভোর্সটা হয়ে গেলে খুব ভালো হয়। তো বলি নছল্লা অসভ্য জানোয়ার দুশ্চরিত্রা মহিলা, তোকে বলছি, তোর যদি এতই ইচ্ছে ছিল যে মিউচুয়াল করে তুই ডিভোর্সটা নিবি, তাহলে প্রথমে কেন নিসনি? প্রথম দিনই তো তুই নিতে পারতিস না, কেন নিবি? বাবার ওই ড্রাইভারের যে এই কলার তোলা ইনফ্লুয়েন্সটা, ওটা দেখাতে গেছিলিস না? হুম, ওটা সন্দীপকে দেখাতে গেছিলিস যে আমার কত জোর দেখো, কিতনা আদমি থে, কিতনা আদমি থে, আমার পায়ের নিচে এসে ফেলবো। এখন দেখ কুত্তার মতো জিভ নিয়ে চাটাচাটি সন্দীপের পা চেটে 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 সাফ করে দিচ্ছিস, লুড় খাড়াচ্ছিস সন্দীপের পায়ের গড়ায়, লুড় খোঁড়াচ্ছিস তুই এখন। এখন যদি সন্দীপ ডিভোর্স না দেয় তুই ডিভোর্স পাবি না, আর তুই রঙ্গলীলা আর করতে পারবি না, তাই না? হ্যাঁ, তবে সন্দীপ কি করবে কি করবে না সেটা সন্দীপ খুব ভালো মতো জানে। তবে এইটুকু বলতে পারি, সন্দীপ এমন একটা এমন একটা কিছু করতে চলেছে, ওর রাতের ঘুম উড়তে চলেছে। হ্যাঁ, ওর আরামসে থাকা ওই নতুন নাগর নিয়ে, নতুন টমেটো নিয়ে, লাল টমেটো নিয়ে, হ্যাঁ, তো ওর ঘুম উঠতে চলেছেন। গিফট, এটা হচ্ছে ওর ডিভোর্স দেওয়ার জন্য গিফট। হ্যাঁ, তুই পেতে চলেছিস খুব তাড়াতাড়ি। তুই দেখ, হয়তো এর সাথে সাত পাকে বাঁধা, সাত পাকে বন্ধনের আগে না ওই এরকম দাগ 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 যে ঘরগুলো আছে না, হ্যাঁ কালো ঘর, ওইখানে আবার দু রাত থেকে আসিস নাকি, তাই দেখ দু রাত না পাঁচ রাত না এক বছর না দেড় বছর, মেবি কোনো একটা টাইম হতেও পারে যে তোর ওইখানে গিয়ে রাত কাটাতে হতে পারে। হুম, তখন আমাদের সন্দীপ বলবে কিতনে আদমি থে, কিতনে ঔরত থে। হ্যাঁ, তখন সন্দীপ বলবে কিতনে ঔরত থে। তখন সন্দীপের ভিউয়ার্সরা বলবে আরে ইয়ে তো সোলা ঔরত থে। হ্যাঁ, ওই দিনটা খুব শিগগিরই আসছে, ওই দিনটা খুব শিগগিরই আসছে। নিজের দুষ্কর্মের যেটা করেছিস, মিথ্যে কথা যেগুলো সন্দীপরা করেনি, সেইগুলো অ্যালিগেশন চাপিয়ে চাপিয়ে একের পর এক একের পর এক এই তোর ওই বাকুমকে দিয়ে, আর তার সাথে তোরা আর তোর বাবা মা তাদের ইনফ্লুয়েন্সে, তাদের সহযোগিতায় যেই মানসিক, শারীরিক এবং ফাইন্যান্সিয়ালি চারিদিক থেকে যেভাবে ওকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছিস, এক একটা ঘন্টার এক একটা মিনিটের হিসাব তোকে দিতে হবে। আমি তো এটুকুই এটুকুই বলবো, এখনও কৃষাণু ছোট আছে, ম্যাডাম আছে, সব থেকে বড় কথা ম্যাডাম আছে ওর পাশে।
এরপর খেল খেলা হবে, হ্যাঁ ইয়েস, খেলা হবে, খেলা হবে। দেখি খেলায় তুই সংসার করছিস নতুন নাগরকে নিয়ে, লাল টমেটোকে নিয়ে, না সন্দীপ তোর নাকে এখানে দুটো ফুটো দিয়ে একটা দড়ি ঢুকিয়ে এইরকম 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে দুম করে ফেলে দেবে, আর দড়িটা গিয়ে একদম মাঝ গঙ্গায় পড়ে তুই ডুবে ডুবে ঢুকে যাবি। এটা তোর জন্য দরকার। খুশি না? খুশি। এই যে আজকে ভিডিওটা করেছে বন্ধুরা, সেখানে সন্তানের এত শরীর খারাপ গেল, সন্তানের কথা মুখে উচ্চবাচ্য নেই। একে তোমরা কি বলবে? নাগিন, কালনাগিনী, ডাইনি, কোনটা বলবে? কি মা বলবে? কোন মা বলবে? একে মা বলবে? একে একে মা ওয়ার্ডটার সাথে সাজে? একে রাক্ষসী সাজে, রাক্ষসী। মা নামের কলঙ্ক, মা জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক, এসব। এ না ভালো মেয়ে হওয়ার যোগ্যতা আছে, না বাড়ির বউ হওয়ার যোগ্যতা আছে, না ভালো মা হওয়ার যোগ্যতা আছে। এ নারী নামের কলঙ্ক, কোনোটাই না। বোন হিসাবে তার দাদা তাকে পাত্তাও দেয় না, মেয়ে হিসাবে বাবা তাকে তেজ্যকন্যা করে দিয়েছে, বউ হিসাবে একটার পর একটা ঘর ছাড়তে হচ্ছে তাকে, তাই সে সেখানে বউ হিসাবে পারফেক্ট হচ্ছে না, কোথাও টিকতে পারছে না। একটা অলক্ষী মেয়ে ছেলে, হ্যাঁ মেয়ে ছেলে বললাম, কারণ এটাই ওরা ডিজার্ভ করে, এটাই ওরা ডিজার্ভ করে, মেয়ে ছেলে। তো আলটিমেট কাল আমাদের সন্দীপের ভিডিও আসলে পরে অ্যাপ্রোপ্রিয়েট জানতে পারবো যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়েছে, সন্দীপ কি করেছে, কি করতে চলেছে, দু চার দিনের মধ্যে কি হতে চলেছে, সবটাই জানতে পারবো। আচ্ছা, এই দুশ্চরিত্রা মহিলাটা বলল যে আমার কিছু চাই না, কিচ্ছু চাই না। এই জানোয়ার, তুই কি চাইবি? তুই কি চাইবি? তোর কোনো চাওয়ার মুখ আছে? তোর কোনো অকাত আছে? নিজে নোংরামি করে শরীর বিক্রি করবি বলে বাইরে বেরিয়ে এসেছিস, আবার কিসের কিসের ডিমান্ড? তোর কিসের ডিমান্ড? মানে জুতো পেটা করে না তোর মুখ থাপ বিগড়ে দেওয়া উচিত। জুতোর বাড়ি ভার্চুয়ালি হোক আর সামনে পেলে পাবলিকের পাবলিকের জন গণধোলাইয়ের জুতো পেটা করে তোর মুখ বিগড়ে দেওয়া উচিত। এরকম দুশ্চরিত্রা সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের এখানে আশি হাজার ছশো ইয়ে করে সাবস্ক্রাইবার গেন করে বড্ড তোর ট্যালেন্ট দেখাচ্ছিস না? তোকে দেখতে যায় কি বলতো, ওই সব মানুষরাই সাব করে রেখেছে যারা তোর ওই কেলোর কীর্তিগুলো দেখবে বলে, কেলোর কীর্তি বলে, আর কিছু মানুষ করেছে তোকে গালি দেবে বলে, তোকে মনের সুখে গালি দেবে বলে। ওর কমেন্ট বক্সটা খোলো বন্ধুরা, দেখো দেখো চোখে জল চলে আসবে। ওর ভিউয়ার্সরা কমেন্ট করেছে এরা অ্যাকচুয়ালি নারী, এরা অ্যাকচুয়ালি মা, যা যারা নিজেরা মা তারা সেই মা মা মানে মাতৃত্বের জায়গাটা থেকে ফিলিংস এসে তারা ওই কমেন্টগুলো করছে। বাট কোনো এক একটা জায়গা থেকে একে কোনো সময় সাপোর্ট করতো, বাট এই সাপোর্টারগুলোকে এমনভাবে চোখে ধুলো দিয়েছে, এমনভাবে ধোকা দিয়েছে, এমনভাবে এদের ইমোশন নিয়ে খেলেছে, তারা আজকে ওরা সেই সব ভিউয়ার্স ওর মুখে থুতু ফেলতে বাধ্য হচ্ছে, সেই সব ভিউয়ার্সের মুখে থুতু ফেলতে বাধ্য হচ্ছে। তা অমাবস্যা, আচ্ছা অমাবস্যার ভিডিও দেখলাম বুঝলে বন্ধুরা। তো অমাবস্যা ভিডিওতে বলছে কোর্টে যেতে ওই যে ঝলমল টল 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 ফল ফল ফুল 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 ওইসব বলে তো, বলার পরে ওই অসভ্য চোখ দুটো নিয়ে, ওই অসভ্য চোখ দুটো নিয়ে বললো যে আমরা বেরোলাম, এখন যাবো, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি। তারপরে ভাত রান্না করলো, তারপরে যাওয়ার সময় বলে গেল ঠাকুর ঠামিকে, এই ওনাকে দে, উনি বসে বসে কেটে দেবে, সবজিকে কেটে দেবে। তো যাই হোক কেটে দিচ্ছে কিনা জানি না, ওই বৌমা লতি কাটছিল, লতি কাটছিল, তো লতি ফতি রান্না করেছে। আর ওর বন্ধু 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 নিয়ে এসছে খাবার, ওখানে বোধহয় রান্না করেছিল সেগুলো নিয়ে এসছে। আর বন্ধুকে দেখে এই কি যেন ওই টু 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 গানটা কি ওই যে টো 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 টো। ও এগুলো সব লম্ফট মানুষরাই করতে পারে, আর ইয়াং মেয়ে জেনারেশনের ছেলেমেয়েরা করলে মানিয়ে যায়। এই বুড়ো মাতারিগুলো, এইসব যেসব বুড়ো মানে এই চুল পাকা বুড়ো মাতারিগুলো, তাদের তারা করলে কি আর মানায়? টু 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 করে ছোট লোক বাড়ির মানুষরাই করতে পারে। যাই হোক, তো ওই বন্ধু এলো বলে মানে কি করবে খুঁজে পাচ্ছে না, বন্ধুর গায়ের মধ্যে উঠে পড়বে মনে হচ্ছে। বলছে বন্ধুর ওই খাবার টাবার পেরিয়ে ওই বন্ধুর গায়ের উপর ঝাঁপিয়ে পড়বে। <laughs> বন্ধু চলে এসেছে, দেখো খাবার নিয়ে এসেছে, দেখো কি এনেছে, দেখো, এইগুলো করে যাচ্ছে আদিক্ষেতামি। আর সব থেকে বড় কথা, ইয়ে এই নচ্ছার মেয়ে, এই আওভক্তির মেয়ে খেতে বসেছে পুরো পায়ের টেংরি বার করে, জানো? দেখবে তোমরা ওর মায়ের ভিডিওতে নাইটিটা হাঁটুর ওপর তোলা, আমি যদি পারি একটু দিয়ে দেবো ইয়েতে। বৌদি খেতে বসেছে, দেখবে নাইটি পরেই বসেছে, নাইটি পরেই বৌদি বসেছে খেতে, কিন্তু পা দেখা যাচ্ছে না। নাইটি পরে বসলে নাইটি হাঁটুর উপর তুলে বসতে হয়, পুরো সেই মদ্দা ইয়েগুলো থাকে না, মদ্দা মদ্দা একটা কথা আছে না, মদ্দাদের মতো এই গোদা গোদা পা মোটা মোটা, আর হাঁটুর উপরে নাইটি তুলে তারপরে আসন কেটে একটার উপরে একটা পায়ের উপরে একটা পা তুলে তারপরে খেতে বসেছে। ওটা মেয়ে না অন্য কিছু, ওইগুলোই হচ্ছে অলক্ষীর লক্ষণ, জানো তো। এই সব জিনিস ওর বসা দেখবে তুমি, মেয়েদের শরীরের বাঁধনটাই এমন থাকে, ভগবান তৈরি করে, তাদের মধ্যে একটা লক্ষ্মীশ্রী থাকে। এর সব কিছুর মধ্যেই একটা মানে কি বলবো তোমাদের, মানে অলক্ষী অশুভ একটা সংকেত সব সময় ওর বডির মধ্যেই পাওয়া যায়। ও বসেছে একটা অলক্ষীর মতো। আর একদিন বসেছিল, আর একদিনও বসেছিল, দু পা এইভাবে করে ফাঁক করে হাঁটু ভাঁজ করে, তারপর দুটো পাকে এইভাবে ফাঁক করে বসে বসে এরকম করে ফোন দেখছিল। কি অসভ্যের মতো লাগছিল দেখতে, ঠিক ওই গাছিতে যেই মেয়েগুলো বসে থাকে বউগুলো, ওদের মতো বসাটা ছিল। যেই আমরা টিভিতে এই সরি ইয়েতে দেখি না ফোনে, যখন আসে কোনো অনেক কিছুই দেখা যায় ফোনে, তো তখন ওদের ওরা দেখি এমনি করে বসে থাকে। হ্যাঁ, বাংলাদেশের থেকে শুরু করে অনেক নিউজেও দেখায়, তো ওইখান থেকেই দেখা, কারণ ওই ওই সব এরিয়ায় তো আর আমাদের কোনোদিন মানে প্রয়োজন পড়ে না, আমরা তো এখানেই দেখতে পাই, মানে ফোন খুললেই এখন সব কিছু দেখা যায়। তো ওই গাছির মেয়ের মতো বসাটা দেখলাম, মিলে মিলে গেল। আমি দেখলাম বাবা ওরা ওদের মতো বসাটা তো আমরা দেখ আমি দেখছিলাম একদিন যে ওদের মতো তো বসাটা লাগছে। হ্যাঁ, আর আজকে আবার দেখলাম সে বেটা ছেলেরা যেমন করে বসে, নাইটির উপর লুঙ্গি তুলে, সরি পায়ের উপর লুঙ্গি তুলে, ও এই লুঙ্গিটা অনেকে দেখবে কোমরে ভাঁজ করে এরকম করে বাঁধে, দেখবে পুরুষরা, ও মনে হয় নাইটিটাও এইভাবে বাঁধে কোমরে তুলে, হাফ ভাঁজ করে নাইটিটা কোমরে বাঁধে, বেঁধে তারপরে তোলে, এইভাবে পাটা তোলে। আর মনে হয় ওখানে দাদা আছে, বাবা আছে, হুম, দুটো পুরুষ মানুষ তো আছে, আরে নিজের লোকই হোক না কেন, তবু তো তারা একটা মানে কি বলবো, একটা মেয়েরা বড় হয়ে গেলে কি দাদা বাবার সামনে এরকম পায়ে টেংরি বার করে বসতে পারে বলো তোমরা? এর যে ক্যারেক্টারটা ওর মানে এর রক্তেই আছে নোংরামি, এর রক্তেই আছে নোংরামি, দুশ্চরিত্র মানে চরম লেভেলের দুশ্চরিত্র, চরম লেভেলের দুশ্চরিত্র, অসভ্য জানোয়ার কোথাকার। তবে হ্যাঁ, আমি শুধু চাইবো বদলা চাই, বদলা চাই, বদলা চাই, বদলা চাই, বদলা চাই। হ্যাঁ, এটা আমার আমার মনের ফিলিংস, এত সহজে। তবে হ্যাঁ, এটা তো আমাদের হাতে আছে বা পাবলিকের হাতে আছে, সন্দীপের হাতে আছে, আর ভগবানের মার তো আছেই, ওটা তো কারোর হাতে নেই, ওটা তো পাবেই পাবে। তবে বদলার কি পেতে চলেছে সেটাও তোমরা দেখো, কাল মেবি কাল পরশুর মধ্যেই জানতে পারবে যে ওর সাথে কি হতে চলেছে। লাল টমেটোর ওর কোথায় ঢুকবে, লাল টমেটো ঢুকবে না আছলা অন্য কিছু যাবে, সেটাই তোমরা দেখবে, ঠিক আছে? সেটাই তোমরা দেখবে। তো চলো বন্ধুরা, যেটুকু মনে হলো বলার মতো এদের ভিডিও থেকে, সন্দীপের ভিডিওটাও দেখলাম, ফটো দেখালো, ফটো দেখালো, কার ফটো? ইয়েস, ফটো দেখালো। এটা নিয়ে অনেক কিছু, এই ফটোই করে দেগা, ওই জালি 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 ঘরে, অন্ধকার ঘরে দেখতে চাই কাকে, নাড়া লাগাও, অন্ধকার ঘরে দেখতে চাই কাকে, নাড়া লাগাও, ব্যাস। এটা একমাত্র এখন আছে সন্দীপের হাতে আর ম্যাডামের হাতে। জিন্দাবাদ। চলো বন্ধুরা, চা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।